ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا، تحت أقدامنا ليكونا من الأسفلين. ای کلام زندہ قرآن حکیم، حکمت او لا یزال است و قدیم، جمیع العلم فی القرآن حکیم، تقاصرت عنه أفهام الرجال. بخوان قرآن کلام الله بشنو، قدیم استی، قدیم استی نوی نو.
কিয়ামতের ময়দানে মা বাবার জন্য সন্তান আল্লাহর কাছে এক মামলা দায়ের করে বলবে, হে আল্লাহ, আজ আমি জাহান্নামে যাব না, কারণ আমার মা বাবা দুনিয়ার মধ্যে চলার জন্য আমার হাতে দুনিয়ার যত ডিগ্রি আছে সব ডিগ্রি আমার হাতের মধ্যে দিয়েছে। ওই দুনিয়ার লাইনে, দুনিয়ার মধ্যে যেই জিন্দিগির শুরু আছে আবার শেষও আছে, সেই জিন্দিগির মধ্যে চলার জন্য 50,000 টাকার বেতন পাওয়ার জন্য, 1 লক্ষ টাকার বেতন পাওয়ার জন্য, 20,000 টাকার বেতন পাওয়ার জন্য, গাড়ি বাড়ি বানানোর জন্য, আমার এলাকার মানুষ আমাকে ডিগ্রিওয়ালা বলার জন্য, গাড়িওয়ালা বলার জন্য, বাড়িওয়ালা বলানোর জন্য আমার হাতের মধ্যে দুনিয়ার লাইনে যত ডিগ্রি আছে, সব ডিগ্রি আমার মা বাবা আমার হাতের মধ্যে দুনিয়ার মধ্যে চলার জন্য দিয়েছে। আজ সেই জিন্দিগির শুরু আছে, কোনো শেষ নাই। ওই জিন্দিগিতে চলার জন্য আমার হাতের মধ্যে কোনো ডিগ্রি দেয় নাই। হে সন্তানের মা বাবার দল, হে বৃদ্ধ বাবাজি, হে যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, হে যুবক, ও বৃদ্ধ বাবাজি, হে পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও। আল্লাহর সাথে যদি বান্দা সম্পর্ক যদি করতে চাও, তাহলে তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম হলো কোরআন। এ যুবক, ও বৃদ্ধ বাবাজি, হে পর্দার আড়ালের মা, আমি আপনাদের আকর্ষণ করে বলতেছি রে মা, কে কতটুকু পরিমাণ সহি শুদ্ধ কোরআন জানেন? নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটি কারণ হচ্ছে নামাজে কেরাত অশুদ্ধ পড়া। নামাজে কোরআন অশুদ্ধ পড়া যদি পড়েন, হা আল্লাহ তাআলা আমাদের ডাক দিয়া বলেন, হে আমার গোলাম, আমি একটা তোমাদেরকে রশি দিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এরে আমার গোলাম, তোমরা যদি আমাকে খুঁজতে চাও, আমার রশিকে যদি মজবুত করে ধরো, আমাকে তালাশ করার জন্য যদি চাও, আল্লাহ বলেন, আমি থাকি আরশে আজিমে। এরে আমার গোলাম, তোমরা থাকো বাংলাদেশে, পেকুয়াতে, ইন্ডিয়াতে, সৌদি আরবে, কাতারে। আমার রশিটা মজবুত করে যখন ধরবা, সেই রশির নাম হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের উপরে যখন নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের রাজনৈতিক জীবন, নিজের চাকরি জীবন, মাথার থেকে পাও পর্যন্ত আমার কোরআনের উপরে চালিয়ে যখন বান্দা তুমি কবরে যাইবা, আমি আল্লাহর আরশে আজিম থেকে তোমার জন্য ফয়সালা করব, বলে জান্নাত। কি?
جنت دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔
এরে নবীর উম্মতের দল, এতক্ষণ যে বুঝাইলাম, কি বুঝাইলাম? আল্লাহর সাথে যদি বান্দা সম্পর্ক করতে চায়, তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম বলেন, আর আওয়াজ করে বলেন কি? আর আওয়াজ করে বলেন কি? হয় নাই? সকলে আওয়াজ করে বলেন কোরআন। কোরআন জানেন? এ বৃদ্ধ বাবা, হে যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, হে যুবক, ও বৃদ্ধ বাবাজি, হে পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا،
جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার গোলাম, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর যদি নাজিল করতাম, এই কোরআন যদি আমি আসমানকে যদি দিতাম,
এই কোরআন যদি আমি নদ নদীকে যদি অন্য কোন মাখলুককে যদি আমি এই কোরআন যদি নাজিল করতাম, আসমান জমিন পাহাড় পর্বত সব আল্লাহর কোরআনের ভয়ে, আল্লাহর কোরআনের ভয়ে এই আসমান জমিন পাহাড়কে খুঁজে পাওয়া যাইত না, সব বিলীন হয়ে যাইত, বিদীর্ণ হয়ে যাইত। আসমান জমিন পাহাড় পর্বতকে খুঁজে পাওয়া যাইত না। কিসের কারণে? কোরআনের কারণে। এরে মুমিন, আল্লাহ বলেন, এই সব কিছু আমি আমার গোলাম, আমার বান্দাদের, মানুষদের দান করলাম। যেটা পাহাড় নেওয়ার জন্য সাহস পাই নাই, আসমান নেওয়ার জন্য সাহস পাই নাই, দুর্বল মানুষরাই এইটাকে বহন করেছে। এই জন্য তো মানুষের এত দাম, ঠিক কিনা? কোরআন মানুষের কাছে থাকার কারণে এত মানুষের দাম বেড়ে গেছে, ঠিক কিনা? এটা এমন কোরআন হবে না পুরান, আসমান জমিন ন গছের, চাঁদ সূরজ ন গছের, শেষকালে গছিল ইনসান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। ঠিক না? নবী যখন দাওয়াত দিলেন কাফেরদেরকে, অসৎ কাফের না মানিল আল্লাহ নবীকে, আরো দুশমনি করে। নবী যখন দাওয়াত দিলেন কাফেরদেরকে, অসৎ কাফের না মানিল আল্লাহ নবীকে, আরো দুশমনি করে। তাদের জ্বালা ঘর ছাড়িল, গারে হেরা আশ্রয় নিল, এর মাঝে আসলো রে কোরআন। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। এটা এমন কোরআন হবে না পুরান, আসমান জমিন ন গছের, চাঁদ সূরজ ন গছের, শেষকালে গছিল ইনসান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। গারে হেরাত নবীর কাছে জিবরাইল আসলো, পড়ো তুমি, পড়ো তুমি, জিবরাইল বলল, সেটা তিনবার বলল। হুজুর পড়ি না পারিল, তৃতীয়বারে যাই পড়িল, জিব্রাইল দিয়ে রেসিবান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। এটা এমন কোরআন হবে না পুরান। আসমান জমিন ন গছে, চাঁদ সূরজ ন গছে, শেষকালে গছিল ইনসান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। জিব্রাইলের সিনার মাঝে নবী দাঁড়াইল, সহ্য করে কাঁপি কাঁপি রাস্তা ধরিল, ঘরের মিক্কা ফিরিল। মা খাদিজার কাছে গেল, নরম আওয়াজ দিয়ে বলল, জাম্মিলুনি, জাম্মিলুনি, নবীর ফরমান, দাসসিরুনি, দাসসিরুনি, নবীর ফরমান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। এটা এমন কোরআন হবে না পুরান। আসমান জমিন ন গছে, চাঁদ সূরজ ন গছে, শেষকালে গছিল ইনসান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। ঠিক কি না? এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এই কোরআন আসমান জমিন পাহাড় পর্বত নদ নদীকে আল্লাহ তাআলা ভিন্ন মাখলুক ভিন্ন সৃষ্টিকে আল্লাহ তাআলা পেশ করেছিলেন। কেউ এই কোরআন বহন করার জন্য রাজি হয় নাই, কিন্তু ওই মানুষ বহন করেছে, ঠিক নি? এই জন্য তো এত সম্মান। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান। কোরআন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান।
উদাহরণ, আল্লাহ তাআলা কেন এইখানে শিক্ষার কথা, কোরআনের কথা আগে বলেছেন এবং সৃষ্টির কথা, মানুষ সৃষ্টির কথা পরে বলেছেন, কারণ কি? তার জবাব হচ্ছে, মানুষ মানুষ হওয়ার জন্য তার সিনায়, তার ভিতরে থাকা লাগবে কি? কোরআন। কি থাকা লাগবে? কোরআন ছাড়া যদি কোরআন না থাকে, চতুষ্পদ জানোয়ার যেমন, আমিও তেমন। হে মুমিন, আল্লাহর কাছে কোরআন ছাড়া মানুষের কোনো দাম নাই। এই বান্দাটা এই জমিনের মধ্যে অন্য চতুষ্পদ জানোয়ার যেইভাবে চলাফেরা করে, তার চলাফেরাও সেই রকম। কিন্তু যার সিনায় আল্লাহর কোরআন, ওই বান্দা তার মন গড়া চলতে পারে না, তার মন মতো খাইতে পারে না, তার মন মতো ঘুমাইতে পারে না, তার মন চাহিদা কোনো কিছুই করতে পারে না। সে বুঝে আল্লাহর হুকুম, সে বুঝে আল্লাহর নবীর সুন্নাত। এরে মুমিন, মানুষটা মানুষ হওয়ার জন্য তার ভিতরে থাকা লাগবে কোরআন, ঠিক কি না? উদাহরণ, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক করার জন্য তার মাধ্যম হচ্ছে কোরআন। কেমন? আপনাদের এমপি সাহেব কে? সালাউদ্দিন সাহেব বলেন, সাবেক আমাদের সালাউদ্দিন সাহেব, তার সাথে কেউ যদি কথা বলতে চায়, আপনি ডাইরেক্ট তার সাথে সাক্ষাৎ করতে পারবেন? বলেন, কি করা লাগবে? তার পিএস এর সাথে কথা বলা লাগবে। কেমন? এমপি সাহেব কখন ঘরের মধ্যে চকরিয়াতে আসবে, কোন তারিখ, কোন মাসে, কোন দিন, কোন টাইমে, সব ওই পিএস এর সাথে কথা বলে আপনার যে দাবি তাকে বলবেন, তাকে জানাবেন, সব কিছু আগে ওই তার পিএস এর সাথে ঠিকঠাক করে তারপর আপনি এমপি সাহেবের সাথে কথা বলতে পারবেন। ধরেন, এখানে যে কথা বলেছেন এমপি সাহেবের সাথে, এখানে একটা মাধ্যম লাগছে কিনা? কে? কে? পিএস। পিএস ছাড়া আপনি কথা বলতে পারতেন? খবর পাইতেন? তাহলে আমার এলাকার দাবি জানানোর জন্য, রাস্তার কথা আমার এমপি সাহেবকে জানানোর জন্য আমার ব্রিজ, রাস্তার জন্য ব্রিজ লাগবে, খেলার মাঠ লাগবে, ওই খেলার মাঠের মধ্যে উন্নয়ন করা লাগবে, ব্রিজ দেওয়া লাগবে, রাস্তার মধ্যে ইট দেওয়া লাগবে। আমার দাবিটা জানানোর জন্য এমপি সাহেবকে, তাহলে তার সাথে কথা বলার জন্য একটি মাধ্যম লাগছে, সেই মাধ্যমের নাম হচ্ছে তার পিএস, ঠিক না? আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। হে বান্দা, তুমি যদি আমার সাথে কথা বলতে চাও, হে আমার গোলাম,
যদি তুমি আমার সাথে কথা বলতে চাও, তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম হলো আল্লামাল কোরআন।
কি লাগবে? কোরআন। আরো সহজে বুঝবেন কেমন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোটবেলায়, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীকে যখন বেশি মহব্বত ভালোবাসতেন ছোট হিসাবে, তখন অন্য ভাইয়েরা তার সাথে হাসাদ করে, হিংসা করে, তারা অন্য ঘরের ভাইয়েরা তার সাথে দুশ্মনী হাসাদ করে কোথায় নিক্ষেপ করেছিল? কূপে। ফাআলকুহু ফি গায়াবাতিল জুব, গভীর কূপে তাকে নিক্ষেপ করেছিল। অনেক লম্বা ঘটনা। আসেন, এক ব্যবসায়িক দল ব্যবসা করার জন্য যাচ্ছে মিশরে। তাদের তৃষ্ণা লাগছে। তারা পানির তৃষ্ণা লাগার কারণে পানি খোঁজার জন্য পাহাড়ের মধ্যে ঘোরাঘুরি করতেছে। যাইতে যাইতে খুঁজতে খুঁজতে ওই কূপের মধ্যে যা পড়ছে। তাকায়া দেখে এখন একজন সুন্দর এক ছেলে, এক বালক। এখন আসেন, ইউসুফ আলাইহিস সালাম কোথায়? পানির নিচে, কূপের তলদেশে। তাহলে নিচের মানুষকে উঠানোর জন্য তার একটি মাধ্যম লাগবে কিনা? কি লাগবে? নিচের জিনিসকে উপরে উঠানোর জন্য তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম রশি। আসেন, রশি ছাড়া আপনি যতই চেষ্টা করুন না কেন পারবেন? ইউসুফ আলাইহিস সালাম পানির ভিতর। এখন যারা পানি খুঁজতেছে ব্যবসায়ীর দল, এরা তাকাইয়া দেখে কূপের নিচে একজন সুন্দর বালক। তারা কি জানে ইউসুফ আলাইহিস সালাম? ইউসুফ আলাইহিস সালাম কি জানে সে কোথায় ছিল, এখন কি হবে, যাইয়া তাকে কেমন ভাবে বিক্রি করা হবে, কাকে বিক্রি করা হবে, বিক্রি হওয়ার পর জেলখানায় যাবে, জেলখানায় যাওয়ার পর সে বাদশা হবে জানে, মন্ত্রী হবে জানে? সব করেন কে? কে? এরে নবীর উম্মতের দল, ইউসুফ আলাইহিস সালাম নিচে, ব্যবসায়ীর দলেরা পানি খোঁজার জন্য, যারা পানি খাওয়া পান করার জন্য গিয়েছে এরা নিচে। এখন নিচের মানুষকে উপরে উঠানোর জন্য একটি মাধ্যম লাগবে মুমিন, সেই মাধ্যমের নাম হচ্ছে রশি, ঠিক কি না? এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাদের ডাক দিয়া বলেন, হে আমার গোলাম, গোলাম, আমি একটা তোমাদেরকে রশি দিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এরে আমার গোলাম, তোমরা যদি আমাকে খুঁজতে চাও, আমার রশিকে যদি মজবুত করে ধরো, আমাকে তালাশ করার জন্য যদি চাও, আল্লাহ বলেন, আমি থাকি আরশে আজিমে। এরে আমার গোলাম, তোমরা থাকো বাংলাদেশে, পেকুয়াতে, ইন্ডিয়াতে, সৌদি আরবে, কাতারে, আমার রশিটা মজবুত করে যখন ধরবা, সেই রশির নাম হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের উপরে যখন নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের রাজনৈতিক জীবন, নিজের চাকরি জীবন, মাথার থেকে পাও পর্যন্ত আমার কোরআনের উপরে চালাইয়া যখন বান্দা তুমি কবরে যাইবা, আমি আল্লাহর আরশে আজিম থেকে তোমার জন্য ফয়সালা করব, বলে জান্নাত। কি?
जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं।
এ নবীর উম্মতের দল, এতক্ষণ যে বুঝাইলাম, কি বুঝাইলাম? আল্লাহর সাথে যদি বান্দা সম্পর্ক করতে চায়, তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম বলেন, আর আওয়াজ করে বলেন কি? আর আওয়াজ করে বলেন কি? হয় নাই? সকলে আওয়াজ করে বলেন কোরআন। কোরআন জানেন? এ বৃদ্ধ বাবাজি, হে যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, হে যুবক, ও বৃদ্ধ বাবাজি, হে পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও। আল্লাহর সাথে যদি বান্দা সম্পর্ক যদি করতে চাও, তাহলে তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম হলো কোরআন। এ যুবক, ও বৃদ্ধ বাবাজি, হে পর্দার আড়ালের মা, আমি আপনাদের আকর্ষণ করে বলতেছি রে মা, কে কতটুকু পরিমাণ সহি শুদ্ধ কোরআন জানেন? নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটি কারণ হচ্ছে নামাজে কেরাত অশুদ্ধ পড়া। নামাজে কোরআন অশুদ্ধ পড়া যদি পড়েন, হা জায়গায় যদি আপনি হা পড়েন নামাজ হবে না। হামজার জায়গায় যদি আপনি আলিফ আইন পড়েন নামাজ হবে না। অর্থাৎ এক হরফের জায়গায় আরেক হরফ যদি পড়েন নামাজ হবে না। এরে নবীর উম্মত, যার নামাজ নাই হবে না, তার আল্লাহর কাছে কোনো কিছুই কবুলিয়াত হবে না। এরে নবীর উম্মত, কত যে বয়ান, মাহফিলের মাধ্যমে বয়ান, ওয়াজ মাহফিলের মাধ্যমে বয়ান, মহাসম্মেলনে বয়ান, বলে শুক্রবার জুমার দিন খতিব সাহেবের বয়ান। এরে নবীর উম্মতের দল, ওলামায়ে কেরাম চিল্লায়া চিল্লায়া বলে, আল্লাহ তাআলার কাছে আপনার যে ছেলেটাকে কোরআন শিক্ষা দাও নাই, বলে নামাজ শিক্ষা দাও নাই, রোজা শিক্ষা দাও নাই, ওই ছেলেটাকে ডিগ্রি দিতে দিতে এই বাংলাদেশে যত ডিগ্রি আছে সব তার হাতের মধ্যে দিয়েছো, এবং বিদেশের মধ্যে যত ডিগ্রি আছে সব ডিগ্রি দিয়া ডাক্তার বানিয়েছো, ডক্টর বানিয়েছো, ইঞ্জিনিয়ার বানিয়েছো, police, army, RAB, BDR, SP, DC সব বানিয়েছো। ও সন্তানের মা বাবার দল, কিন্তু তার যে প্রাথমিক শিক্ষা কোরআন তার সিনার ভিতরে দিতে পারেন নাই, অর্থাৎ কোরআনের শিক্ষা দিতে পারেন নাই, ওই শিক্ষিত ছেলেটা কিয়ামতের ময়দানে বাবার জন্য মামলা দায়ের করে বলবে, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس من الجن والإنس نجعلهما تحت أقدامنا، تحت أقدامنا ليكونا من الأسفلين.
ای کلام زندہ قرآن حکیم، حکمت او لا یزال است و قدیم، جمیع العلم فی القرآن حکیم، تقاصرت عنه أفهام الرجال. بخوان قرآن کلام الله بشنو، قدیم است قدیم است نوی نو.
কিয়ামতের ময়দানে মা বাবার জন্য সন্তান আল্লাহর কাছে মামলা দায়ের করে বলবে, হে আল্লাহ, আজ আমি জাহান্নামে যাব না, কারণ আমার মা বাবা দুনিয়ার মধ্যে চলার জন্য আমার হাতে দুনিয়ার যত ডিগ্রি আছে সব ডিগ্রি আমার হাতের মধ্যে দিয়েছে। ওই দুনিয়ার লাইনে, দুনিয়ার মধ্যে যেই জিন্দিগির শুরু আছে আবার শেষও আছে, সেই জিন্দিগির মধ্যে চলার জন্য 50,000 টাকার বেতন পাওয়ার জন্য, 1 লক্ষ টাকার বেতন পাওয়ার জন্য, 20,000 টাকার বেতন পাওয়ার জন্য, গাড়ি বাড়ি বানানোর জন্য, আমার এলাকার মানুষ আমাকে ডিগ্রিওয়ালা বলার জন্য, গাড়িওয়ালা বলার জন্য, বাড়িওয়ালা বলানোর জন্য আমার হাতের মধ্যে দুনিয়ার লাইনে যত ডিগ্রি আছে সব ডিগ্রি আমার মা বাবা আমার হাতের মধ্যে দুনিয়ার মধ্যে চলার জন্য দিয়েছে। আর সেই জিন্দিগির শুরু আছে, কোনো শেষ নাই, ওই জিন্দিগিতে চলার জন্য আমার হাতের মধ্যে কোনো ডিগ্রি দেয় না।